কি হলো, বন্ধ আছে নাকি?
ক্যামেরা কি জন্য হলো?
খবর হচ্ছে?
কিসের খবর?
হ্যাঁ, অভিযোগ হবে কেন?
কিসের খবর? কিসের অভিযোগ? কিসের অভিযোগ?
এরা তোমাদের কথা নেবো না তুমি কেন?
এখন পর্যন্ত কিছু বলা হয়েছে? কিছু বলা হয়েছে কি? এখন পর্যন্ত কিছু বলা হয়েছে?
সাংবাদিকদের ক্যামেরা ছিনিয়ে নিয়ে চরম হেনস্থার অভিযোগ পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। ফেরিঘাটের টেন্ডারে বেনিয়ম, সাংবাদিকের ক্যামেরা ছিনিয়ে নিয়ে চরম হেনস্থার অভিযোগ পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। ঘটনায় নিন্দার ঝড়। পূর্ব বর্ধমান জেলার গলসি দু নম্বর ব্লকের গোহগ্রাম গ্রাম পঞ্চায়েতে তাহেরপুর ঘাটের টেন্ডারে বেনিয়ম, এই খবর পেয়ে গোহগ্রাম পঞ্চায়েতের খবর সংগ্রহ করতে যায় সোজা কথা নামক পাক্ষিক পত্রিকার সম্পাদক তথা সাংবাদিক পরিতোষ শীল। পঞ্চায়েত অফিসে সাংবাদিকের প্রবেশ দেখেই ক্ষিপ্ত হয়ে ওঠে পঞ্চায়েত সদস্যা মুনমুন অধিকারী সহ অন্যান্যরা এবং সাংবাদিকের ক্যামেরা কেড়ে নেয় পঞ্চায়েত সদস্যা মুনমুন অধিকারী বলে অভিযোগ। এছাড়া তীব্র হেনস্থা করা হয় সাংবাদিক পরিতোষ শীলকে। এই মর্মে সাংবাদিক পরিতোষ শীল গলসি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। সামনেই লোকসভা নির্বাচন, তার আগেই গলসিতে পত্রিকা সাংবাদিকের ক্যামেরা কেড়ে নেওয়া ও হেনস্থার অভিযোগে তীব্র নিন্দার ঝড় উঠেছে। এই ঘটনায় রাজ্যের সাংবাদিক সংস্থা বেঙ্গল পাক্ষিক পত্রিকা সমিতির সভাপতি বৈদ্যনাথ কোনার তীব্র নিন্দা জানান এবং সাংবাদিকদের নিরাপত্তার নিশ্চয়তার দাবি করেছেন তিনি। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আজকে যে টেন্ডার প্রক্রিয়া হলো, এই টেন্ডার প্রক্রিয়া কি আপনি অংশগ্রহণ করেছিলেন?
হ্যাঁ, করেছিল।
কি দেখলেন টেন্ডার প্রক্রিয়া?
টেন্ডার পরীক্ষা তো ছজন অংশগ্রহণ করেছিল। প্রথম ডাক দিয়েছিল একজন এক লাখ আশি, আর দ্বিতীয় ডাক দিলে সাড়ে ছ লাখ। মানে ওরা ঠিক করেই নিয়েছিল যে দ্বিতীয় ডাক দি যে দিয়ে দেবে সাড়ে ছ লাখ দিয়েছে, সে আর টাকা জমা দিতে আসবে না। যে তারপরে ওই এক লাখ আশি যে তার নেওয়ার ধান্দা ছিল। আমরা প্রধান ম্যাডামের কাছে আবেদন করলাম যে সবাই যেন আমরা ডাকতে পাই, এবং ডাকটা এক লাখ আশি থেকে কী করে সাড়ে ছ লাখ হয়েছে। ডাকটা ধাপে ধাপে দশ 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 হাজার দশ হাজার করে বাড়ুক।
সেটা হয়েছে, সেটাও কোনো আমাদের বাধা নেই।
এক লাখ থেকে পঞ্চায়েতের ডাক শুরু, এক লাখ দশ থেকে হয়ে হয়ে যাক, সবাই দশ দশ করে বলুক। তা সেখানে এক লাখ একবারই প্রথম ডাক এক লাখ থেকে এক লাখ আশি, তারপরে এক লাখ সাড়ে ছ লাখ। মাঝের ব্যক্তিগুলো কেউ ডাকতেই পেল না।
পঞ্চায়েতের পক্ষ থেকে কি জানানো হয়েছে আপনাকে?
পঞ্চায়েতের পক্ষ থেকে বললো আমরা আলোচনা করছি, আলোচনা করে একটা ডেট দেবে। এখন ডেট দেবে না কী করবে এখন ওরাই জানে, না নিজেদের ভেতরে গট আপ করে নিচ্ছে, এখন বলা দুর্দায় কী করছে।
আগে তো এই ঘাট নিয়েই একবার টেন্ডার হয়েছিল, আবার দ্বিতীয়বার টেন্ডার করতে হলো কেন?
হ্যাঁ, টেন্ডার হয়েছিল, দ্বিতীয়বার টেন্ডার ওই তো তিন বছরের জন্য কাউকে জানায়নি, ওটা তিন বছরের জন্য নিজেরাই ভেতরে ভেতরে করে নিয়েছিল দেড় লাখ টাকায় তিন বছরের জন্যে।
সেটাও কে পেয়েছিল?
সেটাও শোনা যাচ্ছে উত্তম মণ্ডল নামে গোবডালের একজন বাসিন্দা পেয়েছিল।
আজ আজকেও কি তাকেই পাই দেওয়ার কথা?
হ্যাঁ, আজকেও তাকেই পাই দেওয়ার কথা হচ্ছে।
আচ্ছা, এখানে কি আপনি কি সেটিং তথ্য বুঝতে পারছেন?
হ্যাঁ, সেটিং তো পুরোটাই সেটিং তত্ত্ব, পুরোটাই সেটিং তত্ত্ব।
আচ্ছা, আজকে মিডিয়া এই ঝামেলার খবর শুনে বা টেন্ডার প্রক্রিয়ার খবরটা শুনে মিডিয়া যখন আসছিল, পঞ্চায়েতের কোনো শিশু কল্যাণ বিভাগের যে আধিকারিক রয়েছেন পঞ্চায়েতের পঞ্চায়েতের তিনি যে মিডিয়াকে ঢুকতে বাধা দিল, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
এটা খুবই খারাপ জিনিস, মিডিয়াকে তো ওইভাবে আটকানো উচিত নয়। তারপরে যেখানে ছবি তোলা যাবে না সেটা ভালো ব্যবস্থায় বলে দিলেই হয়। সে তো এমন করছিলো যেন মারবে ধরবে ব্যাপার, ফোন কেড়ে নিচ্ছে, ঠেলে বার করে দিচ্ছে ঘাড় ধাক্কা দিয়ে। এটা তো কোনো দিনই উচিত নয় সভ্য সমাজে এটা।
গেটে গেটেই তো আহ, ঢুকতে বাধা দিচ্ছিল।
হ্যাঁ, গেটে প্রথমেই ঢুকতে বাধা দিচ্ছিলো, তারপরে যখন আমাদের সাংবাদিকবাবু যখন গেল ভেতরের দিকে, তখনও তো তাই সেই যাচ্ছে তাই অবস্থা।
এটাকে কিভাবে দেখছেন আপনারা?
এটা তো সভ্য সমাজে উচিত নয়।
আপনার নাম?
জীবন ঘোষ।